আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার? তুমি একবার গ্রামের লোককে জিজ্ঞেস করে দেখো দেখিনি।
ওগো ও ঠিকই বলছি, আমাদের বিষয় দেখলে না কত বড় আমাদের উপরে অত্যাচার করছিল।
এসব কথাবার্তা শুনে মাথাটা আমার খারাপ হয়ে গেছে রে।
তুমি আমাদের একটা উপকার করতে পারবা কি?
কি উপকার বল? তুই তোমার শালা হয়েছিস, তোর উপকার করবো না তো কার করবো বল, কি করতে হবে?
আমাদের গ্রামের শেষ মাথায় যে পুরনো বাড়িটা আছে না, ওখানে আমরা তিন চার জনের আশ্রয় নিয়েছি। তুমি ওখানে সন্ধ্যেবেলা এসো, তোমার সাথে আরো কিছু বিশেষ কথা আছে।
কিসের জন্য, কি ব্যাপারে?
আমি চাই এই ব্যাপারে তুমি আমাদের সাথ দাও।
আমার তো এমএলএ বিকাশ দত্ত সাহেবের পানে একটা খোপ আছে, ওকে এক কোপে পেলে আমি দু কোপে যাবো না।
তাহলে তো ভালোই হবে ভাই, তুমি যদি আমাদের সাথ দাও না তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এমএলএ সাহেব শুয়ে বাচ্চা যদি না থাকে না তাহলে আমরা খুব শান্তশিষ্টভাবে এই গ্রামে বাস করতে পারবো গো।
ঠিক আছে আমি আসবো, আমি তোদের সাথ দেবো।
এ বুনি, তুই কি বলছিস?
আমিও চাই ওইরকম লোক মরে যায় ভালো, বেঁচে থেকেই বাকি করবে সে। সে বেঁচে থাকলে গরিব অসহায়দের মাঝে অত্যাচার শুরু করবে।
অত্যাচার মানে এই অত্যাচার সাংঘাতিক অত্যাচার, এই অত্যাচারের কোনো সীমারেখা নাই।
এ বেশ ঠিক আছে, শোন, ওগুলা কি টিফিনে?
এই টিফিনে ভাত তরকারি আছে।
ওগুলা খাবে কে?
ওই তো কালো কুকুর আর কালো কুকুরের বউ আর ফালতু, ওরা তিনজনাই খাবে, আমি বাড়িতে খেয়ে এলাম।
বাড়িতেও ভাত তরকারি শান্তি করে খেতে পেয়েছিস না?
শান্তি করে ভাত খাবো সে উপায় কি আছে রে ভাই? কোন সময় এসে চুদির বাইরে জানলা দিয়ে ফুস করে গুলি করে দিয়ে চলে যাবে, নিজে জীবনটাই হারিয়ে যাবে।
বেশ ঠিক আছে, এর ব্যবস্থাও করবো আমি।
তাহলে আমি এখন যাই নাকি?
হ্যাঁ বেশ ঠিক আছে যা।
চলো নাহলে বাবা আবার চিন্তা করবে।
হ্যাঁ যেতে তো হবে, শালা এমএলএ সাহেবের লেগে আমার বিশাল টেনশন হয়ে গেল।
কেন তোমার আবার কি টেনশন?
ও বারো ভাতারি বেটার সাথে আমি আগে কাজ করতাম না, আমাকে দেখলেই তো জ্বলে যাবে।
এখন বাড়ি চলো, সে যখন যাবে তখন তাই দেখা যাবে।
ঠিক আছে এসো।
বাবা।
এ রে মা, আমি ঘরে। এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করছিলাম রে মা, তারপরে একটু পাটা এলি গেল বলে আমি ঘরে গিয়ে শুনলাম। দি কেমন আছিস বল মা, ভালো আছিস তো?
হ্যাঁ বাবা আমি ভালো আছি।
আর জাম্বু বাবু কেমন আছো?
আর কি বলবো শ্বশুর আব্বা, ওই ঠেলা গুঁজা দিয়ে কোনো রকম চলে গেছে।
কি বলছো জামাই তুমি, তার মানে তুমি সুখী হওনি নাকি আমার মেয়েকে বিয়ে করে?
আরে ওইটার জন্য বলিনি গো শ্বশুর আব্বা, ওই দিকটা আমি হ্যাপি হ্যাপি মানে সুখী।
<laughs> তাহলে আবার কি অসুবিধা, আমি এখনই বাজার যাবার মুরগির লেগ পিস নিয়ে এসে কড়াইয়ে ছ্যাকছুক ছ্যাকছুক করে ভেজে তোমাদেরকে খাওয়াবো।
আর তার সাথে যদি একটা দুশো পঁচাত্তর হতো তাহলে আরো ভালো হতো আব্বা।
দুশো পঁচাত্তরটা আবার কি?
দুশো পঁচাত্তর মানে বুঝো না আব্বা, একটু লাল পানি।
<laughs> মানে মদ তাই তো? তা খাবে তো কি আছে, একটা নিয়ে আনবো।
বেশ ঠিক আছে আব্বা, তাহলে খুব ভালোই হলো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো, আমি বাজার থেকে মুরগির মাংস আর লাল পানি নিয়ে আনি।
Thank you আব্বা জান।
Thank Yuta আবার কি?
মানে হচ্ছে আপনাকে শত কোটি প্রণাম।
<laughs> আমি তোমার শ্বশুর হয়, প্রণাম না করলেও চলবে, বুঝতে পেরেছো বাপ?
ঠিক আছে বাবা তাই হবে।
মারে তুই জামাই বাবাকে নিয়ে ঘরে যা, আমি বাজার থেকে আসছি। হ্যাঁ।
বেশ ঠিক আছে বাবা আপনি যান। মানে ফালতু যেটা বলছে তাহলে ডাইরেক্ট এমএলএ সাহেব ফালতুর বউকে বিয়ে করেনি?
না ঠিকই বলছো, প্রথমে আমি ফালতুর বউকে ওদের বাড়ি থেকে ভালোবেসে ওর বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম।
তাহলে আবার তোমার কাছ থেকে এমএলএ সাহেবের কাছে গেল কি করে?
আরে ব্যাপারটা বুঝতে পারছো না, আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউকে আগে ফুটুলি পালিয়ে গেল।
ও মাই আমার কি সর্বনাশের কথা। তাহলে বিষয়টা যেখানে গিয়ে দাঁড়াইলো, মানে এমএলএ সাহেবের বউকে তুমি যখন নিয়ে পালিয়ে যাও তখন তোমার ওই ফালতুর বউটাকে আবার এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছিল তাই তো?
হ্যাঁ আমি তো বাড়িতে ছিলাম না, কি সব গোলমাল হয়েছে, দিয়ে বাড়িতে এসে দেখছি বউ নাই, এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছে।
তাহলে ঘোর পেস্টটা সম্পূর্ণ তুমি লাগিয়ে দিয়েছিলে তাই তো?
কিছুটা সেই রকমই। এই শালা হারামি বিশাল বৈদ্য শালা, কার বউকে কার কোথায় ইনি ভরে দি শালা, এখন শালা জড়াবাড়ি লাগিয়ে দিয়ে গাঁড় মারাইছে। পাবি রে ভাই পাবি, বউ পাবি, অত টেনশন করছিস কেন? তাই ইনি দেবে পাবি মারাছিস।
বাড়ার হলে লেগে আমিও ফেসে গেলাম।
ও এরকম কথা বলছিস কেন? তুই তো প্রথম থেকেই ফেসে আছিস, তারপর বলছিস কেন এরকম কথা?
ও যা কাজ করেছে বুঝলা শোনাবো, এই জড়াবটি এমএলএ সাহেব না মরা পর্যন্ত কেউ ছাড়াইতে পারবে না।
সেটাই তো দেখছি গো।
ও শালো বাবলা বৈদ্য ছেলেও।
বাবলা বৈদ্য ছেলে বলেই তো আমার কপালে এত দুঃখ রে ভাই, না হলে কি সব সময় আমার বাবাকে গুলি খেতে হয় বল? বিষয়টা যা হয়েছে বুঝলি তো, সব কিছুর আসলে মনে হয়েছে ভালোবাসা। এই ভালোবাসাটা যদি আমি না করতাম তাহলে আমার আজকে এরকম হতো না। আমি কি চাইছি আমার জন্য সবারই সংসার নষ্ট হয়ে যাক বল? হয়ে গিয়েছে, তার কি করা যাবে এখন?
বে তা কাঁদছিস কেন বে?
তোদের কথা বার্তা শুনে কানতে ইচ্ছে হচ্ছে।
ও ফুটু ভাই শোনো শোনো, কিন্তু না কিন্তু না, আমার কথা শোনো।
বলো বলো ভাবি। মাংমানি ভাই খুব নাটক করতে পারে শালো। ওইভাবে বলি না রে ভাই, ফালতু তোর লেগে আজকে আমি এত কষ্ট করছি। কষ্ট তো করবে কালো কুকুর ভাইয়ের বউ বৌদি।
শোনো আমি সব যা করার করবো, তুমি কেঁদো না ফুটো।
তুমি তো সবই বুঝতে পারছো বৌদি, আমরা কিভাবে কেমন করে ফেসে গেছি, একমাত্র তুমি আছো আমাদেরকে বাঁচানোর জন্য।
একদম তোমরা চিন্তা করবে না, এমএলএ বিকাশ দত্ত সাহেবকে হামসাফারের হাত দিয়ে আমি মার্ডার করাবো, তবে আমার জানের শান্তি।
তোমার কথাই যেন সত্যি হয় বৌদি।
এবার আমার খেলা শুরু হবে হামসাফারের হাত দিয়ে।
কোথায় ছিলে দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চুলকি দিলে আমার এরের বাল। কি সুন্দর লাভি তোমার, কি সুন্দর পাচা, ওই পাচা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয়। উড়ি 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 আ। বলেন কি? কখনো বড় সৈন্য লাগবে রে, চুঁ করে যাবার পুঁ করে দিয়ে ঢেলে দিয়ে চলে আসবো। কাকে চাই? তুই কে? তুই কে বল সেটা আগে বল, আমি কে পরে জানবি, তুই কে বল।
তোর বড় সাহস তো কমলো তোমার, এইটুকু নেংটির বাল তুই আমাকে তুতুকারি করিস?
এখন কেউ নেই এখানে, এখন আসতে পারিস তো।
এই বাল, তুই কার সাথে কি কথা বলছিস জানিস তো?
তুই বড় কে আমার জানার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুই কিসের লেগে এসেছিস সেটা বল।
আমি এমএলএ বিকাশ দত্তের সাথে দেখা করতে এসেছি।
ও নেই এখন।
কোথায় গিয়েছে?
ওর ছেলে হয়েছে ওর বইয়ের বাড়ি গেছে। কি হলো, এটা আবার হাসার কি আছে?
পারেও বড় এমএলএ বিকাশ দত্ত সাহেব বুড়ো বয়সেও ছেলে লিচে।
হুম হুম দেখলে হবে বন্ধু, খরচা আছে বারোশো আশি টাকা দিয়ে জাপানি তেল মারে ও ডান্ডায়।
তাই নাকি?
এখন এখান থেকে যাও, পরে আসবা।
পরে আসার জন্য তো আমি এখানে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি।
ফেদা মুখো মাঙের তেনা কপালি ছোড়া, তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে?
তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস?
তাই নাকি সোনার চান পিতলা ঘুঘু?
তাহলে আমি বাহাত্তরটা খুনের আসামি বে।
বোকাচোদা, আমাদের গায়ে এমন এমন লোক আছে তাদের পুলিশ চুল কাটাকেও টেনে ছিঁড়তে পারবে না বে, আর তুই নিজেকে বাহাত্তরটা খুনি আসামি দাবি করিস।
তার মানে তুই কি বলতে চাইছিস আমি মার্ডার করিনি?
কি করে জানবো? আমি তা তোর মার্ডার করা দেখিনি, আর তুই মিথ্যা বলছিস কি সত্যি বলছিস সেটা তুই জানিস।
আমি বড় তোর সাথে এখানে ঝগড়া করতে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি।
এই লাউড়া মুকু, এমএলএ সাহেবের সাথে দেখা করতে এসেছিস, সে যখন আসবে তখন দেখা করবি, ঠিক আছে? এখন এই গাছটা লাগিয়ে বস গাবাড়া, জ্বালাই না আমাকে।
বেশ ঠিক আছে, এমএলএ বিকাশ দত্ত সাহেব আসুক, আমাকে এত বড় অপমান করার মজা তোকে বুঝাবো।
শালা বৈদ্যুর বাচ্চা কেন এখনই আবল তাবল মার দেবো, চিনিস তো আমাকে?
তুই এমএলএ সাহেবের সাথে কাজ করিস, আমিও তো কাজ করতে এসেছি, তা তুই এরকম করছিস কেন? তোমার দাদা হয়ে গেছি নাকি?
তোকে আমি বললাম হ্যাঁ বুকাচ্চোদা, আমি দাদা হয়ে গেছি তোকে বললাম।
বেশ ঠিক আছে, এমএলএ সাহেব আসুক, তারপর আমি বলছি সব কথা।
সে যখন আসবে তখন বলবি যা এখান থেকে যা, ওই গাছতলায় বস গা, যা।
আমিও দেখে নেবো তোকে, দেখবি।
তুই একে বালও ছিঁড়তে পারবি না বে আমার।
সে সময় এলেই দেখা যাবে।
বাল মুখে এমএলএ বিকাশ দত্ত সাহেব বাল ছাড় লোকের জড়ো করেছে। শালা বৈদ্যুর একই বাল ছেঁড়ার ক্ষমতা নাই বলছে আমি বাহাত্তরটা মার্ডার করেছি। ছি শালা রাকাল বাকালের সাথে বকি মাথাটা যন্ত্রণা ধরে গেল মারা। একটা সিরেডন ট্যাবলেট খাইলে।
আমি শুধু একটা কথাই বলতে চাই, এই বাড়িটা যা আছে আমার নামে ও লিখে দেবে। বাবালো বাবালো কি আমার ঢঙের কথা লো তোর, বাড়িটা তোর নামে লিখে দেবে। আর আমার এই সোনার চাঁদ মানিকটা এমনই বানে জলে ভেসে রইলাই, আর তোকে বাড়ি ঘরটা লিখে দেবে, তুই নাংলে থাকবি।
সাদা কুকুর।
জি বড় ভাইজান।
আমাকে ফেদা একশো পঁচিশ গ্রাম মতো ডেমিকিলন বিষ এনে দে তো, খেয়েই মরবো।
নাউজ বিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বড় ভাই একই কথা বলছেন আপনি?
কেন বলবো না বলতে পারিস?
বুঝতে পারছি বড় ভাই আপনার মনে কষ্ট হয়েছে।
হবে, আমি যে এই ছেলেটার জন্ম দিলাম, ইয়ার একটা নাম ডাক রাখবে, বাড়িতে একটু হাসি খুশি করবে, সেইটা না করে বাড়ি ঘর ভাগ করার লেগে উঠে পড়ে লেগেছে, দেখেছিস?
তাহলে তুমি কি চাইছো তুমি মরে যাওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিক করে খাবো নাকি?
এলো এই চাপাগুদি মহিলা, গাঁড়ের বাল তো কোনোদিনও বেলেটে করে কাটিসনি, তুই আর কি বুঝবি বল? পেয়েছিস তো এমএলএ বিকাশ দত্তর টাকায় একশো আশি টাকা দামের কিরিন লাগিয়েছিস আর বাথরুমে গিয়ে পানি ছাট মেরেছিস। পয়সা ইনকাম করছি তো আমার গাঁড় ফেটে বাদ দরজা হয়ে গেছে।
বড় ভাই শান্ত হন।
দূর ফেদা, শান্তি আর হইতে পারছি কই? কাদা যখনই বাড়ি আসি তখনই মনে হয় একটা উনুনের ভিতরে ঢুকে পড়লাম আমি। আর এই চাপাগুদি মাগিগুলো তো ঝগড়া লাগাবার লেগে একবার উঠে পড়ে বসে থাকে।
তাই না বটে বৌদি, বড় ভাই এখন বেঁচে আছে আর এখন বাড়ি ঘর ভাগ করার লিগা তো তাড়াহুড়ো কিসে তোমার? তুমি তো পাবাই ভাগ।
তুমি আমাদের মাঝে কথা বলছো কিসের লেগে? তুমি যত নষ্ট করে খাজা।
এই দেখ মারা, এখন সব শালাকে বাদ দিয়ে বেড়ে শালাকে ধর।
বেরি শালা মারাইতেছে, তুমি ওর মাথাটা কচকচ করে চিবিয়ে খেয়েছো।
আমি বড় ভাইয়ের মাথাটা চিবিয়ে খেয়েছি? কি করে বলছো এরকম কথা তুমি গুণের ভাবি?
আমি কারো ভাবি হইতে পারবো না, ভাবি হওয়ার লোক মেলা ঢেমন আছে দেখা তোদের। হ্যালো গাল দিবি না লো।
এসব কি হচ্ছে কি রে পাকান বেগম?
আমি নাইলে ঢেমন, আর তুই কি? তুই খুব ভালো নাকি?
ঠিক বাড়ার মাথা, যখন থেকে এই বাড়িতে জন্ম নিয়েছি তখন থেকে অশান্তি ঝগড়াই শুনছি আমি। আগে জানলে বাড়া এই বাড়িতে জন্ম নিতাম না বাড়া। বাল মুখে আব্বা নিজের বোনকে শাসন করতে পারছে না, তোমার বড় বড় কথা মারাইছে।
ও মাই আমার কি হবে গো, কি কথাবার্তা গো।
তোর কাছে কি বড় বুড়ো মানুষের রু আছে না কি বে? হবে, তুই যে এই চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট হইলো তুই হয়েছিস, তুই এত কথা শিখলি কি করিবে?
বায়া পেয়ে শুনলাম, তুমি যেভাবে শিখেছো সেভাবে আমিও শিখেছি।
শালা কঠিন যন্ত্রণায় পড়লাম তোর এই শালোকে জন্ম দিয়ে।
মুখ কাটতে আমার মায়ের কাছে তোকে শুনতে কে বলেছিল বে? তুই বাথরুমে হ্যান্ডেল মারলি না তা?
এই ছোড়া, কি কথাবার্তা রে?
তা আমাকে ওরকম কথা বলবে কিনা?
ও মাই আমার কি হবে গো?
তোমার বিয়ে হবে আর আমি কোনো জায়গায় যাব।
ই কি বে, বড় মা হয়ে যাবে তোর?
তাহলে তুমি আমার বড় আব্বা হইতে তো।
কালো কুকুর,
আপনার পেছনেই আছি বলেন।
এই শালোকে লিগে পাকে পুঁতি দেয় তো।
পাকে পুঁতি দিলে উঠি তোলাই আমি।
বে শালো, আমি কি তোর আব্বা হচ্ছি বে? ও কি কথাবার্তা বে তোর?
তুমি বামন করছো কেন গো ছোট ছেলের সাথে?
এবার তুই এই বাড়ি থেকে পাই তো, তোমার অন্য লোককে বিয়ে করবি তো পাই তো।
কি বললি তুই?
দা বলছি ঠিকই বলছি, তোমার বাড়িতে জন্ম নিয়ে বাড়া ভুলে গেল, তখন থেকে ঝগড়া অশান্তি শুনছি। একটু ভালো মন্দ খাবার নিয়ে তো খাই আমি।
আরে আব্বা, আমি জীবনে বহু ছেলে দেখলাম, তোর মতো ছেলে এই সাত পর্দার ভিতরে পাকা ছেলে শুধু তোকেই দেখলাম।
সত্যি করে বলতে তো আব্বা?
আমার তো মনে হচ্ছে তুই আমার আব্বা বে, আর আমি তো ছেলে।
তুমি খেলা আন্ডার প্যানের ফিতে।
এইগুলোকে বলে বারো পানির পয়দা ছেলে, নাইলে আবার জন্ম হওয়ার পর থেকে এত কথা বলে।
এবার দেখ কি বলছে দাদা।
এলো এ পাদা কুকুর ব্যক্তি, আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার জগ জিনতে ভাতার, ওই আমাকে হাওয়া দিয়েছিল। আর তুই বললি কোন মুখে আমার ছেলে বারো পানির পয়দা?
এত জিরিবিরি কেন করছিস পাকান বেগম?
তুমি আমার নামে গোটা বাড়ি যদি না লেখো তুমি আটখানা বাড়ি লিখে দেবো বলে দিলাম তোমাকে আমি।
এই ফেদা লিখবো, তখন যা এখান থেকে, মাথা খারাপ করে দিই না, এখনই মারতে লাগবো পাড়া, যা চোখের সামনে থেকে যা।
এখন মারবা তুমি আমাকে তাই তো?
বৌদি যাও না, দাদা বলছে তো তোমাকে বাড়ি অর্ধেক ভাগ দেবে।
তোকে আমি বলে রাখলাম এমএলএ বিকাশ দত্ত, তুই আমার ভাগ আমাকে দিয়ে দিবি। তুই আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসবি না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি করব তোর। মনে থাকে যেন আমার এই কথাটা।
বড় ভাই তোমার তো বাড়ি ঘর জমি জায়গা অনেক আছে, বৌদি নামে এক দেড় কাটার মতো লিখে দেবা তুমি।
বে এটা আমি দুবো না বলেছি, এই যে ছেলেটা হইলো সবাই মিলে একটা আনন্দ করে একটা নাম রাখবে নাকি এসে অশান্তি ঝগড়া লাগিয়ে দিল। তুই তো সবই দেখলি।
সে তো বুঝতে পারছি বড় বৌদি একটু অবুঝ আছে।
ও বুঝলাই ভাই, ওইসব বুঝলা তো হিংসা মনে।
ওসব পাঁচ কথা তুলে আর লাভ হবে না, ঠিক আছে?
আমি তুলি না, ওরাই সব তুলি তুলি বেড়াই।
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও এখন।
বড় ভাই তাহলে একটা ছেলেটার নাম ফাম রেখে দেন।
হ্যাঁ নাম তো একটা রাখতেই হবে, নাহলে সমাজে পরিচয় পাবে কি করে?
কি নাম রাখা যায় বলো দেখিনি বড় ভাই?
কি বড় হইলে এখন কি যে যন্ত্র হবে এখন বুঝা মুশকিল, এখন কি নাম রাখবো সেটাই তো বুঝতে পারছি না রে।
বাপ হয়ে একটা ছেলের নাম খুঁজে পেছো না?
তা তুমি বলো কি নাম রাখবো?
তোমার নাম তো এমএলএ বিকাশ দত্ত, ওই টান করি একটা রাখো।
ঠিকই বলছে বড় ভাই, টানে টানে মিলে যাবে।
দূর বাল, আমার টানে টানে মিলে গেলেই হয়ে যাবে নাকি? এ যা আমার ছেলে, ইয়ার সুন্দর দিকে একটা নাম রাখতে হবে যাতে এক ডাকে একে সবাই চিনতে পারে।
ঠিক আছে বলতে আব্বা, ভালো দেখে একটা নাম রাখো তো আব্বা।
তোর নামটা বানাচ্ছি কি রাখবো কি রাখবো সেটাই ভেবে পেছি না রে।
বড় ভাই আমি বলি কি, তোমার ছেলের নামটা হুচুক দুমা রেখে দাও।
পালাবে খানকি ছেলে হুচুক দেওয়া মানাইতে
ই কি রে গাল দিচ্ছিস কেন বে?
তো বলছি কেন হুচুক দেওয়া নাম রাখবে?
তোর নাম বললে বলে কি রাখা হয়ে গেল নাকি? এখন নামটা ভাবছি আমরা।
ও বেশ ভাবো।
কি নাম রাখা যায় রে কালো কুকুর?
আমি জানি না বড় ভাই, তোমার যা ভালো লাগবে তাই রাখো। এখনই নাম বলতে গিয়ে মারা গাল খাবো আমি।
তখন থেকে নামটাই খুঁজে পেছো না নাকি তুমি? কথাই তো মেলাই তো নাম আছে, একটা যে কোনো রাখলেই হয়। কি গো বেলা নামটা?
একটা নাম পেয়েছি, তোমাদের আবার পছন্দ হবে নাকি কি জানি।
বলো বলো কি নাম?
আমি আমার এই ছেলের নাম রাখতে চাই জর্দার কৈটো।
ভালো নাম, ভালো নাম আব্বা, দন্ডা কইতে ভালো নাম।
<laughs> পছন্দ হয়েছে বাপ তোর নামটা?
পছন্দ হয়েছে আব্বা, পছন্দ হয়েছে।
কি রে সাদা কুকুর নামটা কেমন?
ফাইন নাম বড় ভাই, জর্দার কইটু নাম, ফাইন নাম।
তাহলে কি আজ থেকে ওর নাম জর্দার করতেই হবে নাকি?
হ্যাঁ আজ থেকে ওর নাম হচ্ছে জর্দার কৈটো।
তাইলে আমি বড় হলে পায়ে খাতি কত কেট করবো। হ্যাঁ আব্বা।